সংকট বলে তিনি বক্তব্য দিচ্ছেন। আমি আজ শেখ হাসিনাকে একটি চ্যালেঞ্জ জানাব, দেখি তিনি এই চ্যালেঞ্জ গ্রহণ করেন কিনা। বিএনপির নেতৃত্বের সংকট নেই জানিয়ে বলতে চাই, বিএনপির নেতৃত্বের সংকট নেই। সাতই জানুয়ারি প্রমাণিত হয়েছে জনগণের সমর্থন এবং ভালোবাসায় ধন্য তারেক রহমানই এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয়, জনসমাদৃত এবং অবিসংবাদিত নেতা। র্যাব পুলিশের প্রহরায় পাহারায় থেকে অনেক কথা বলা যায়, কিন্তু বাস্তবতা হচ্ছে সুষ্ঠু নির্বাচন হলে আপনি কতটুকু জনপ্রিয় তা যাচাই করতে পারবেন। আপনি যদি আবারও প্রমাণ চান, তিনশো সংসদীয় নির্বাচনে আসনে শুধুমাত্র প্রার্থী আপনি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রতিদ্বন্দ্বিতা করবেন। নির্বাচনে সারা দেশে তারেক রহমান যদি যদি আপনি শেখ হাসিনার চেয়ে দ্বিগুণ ভোট বেশি না পান, তাহলে কথা দিচ্ছি আমি এই রুহুল কবির রিজভী রাজনীতি ছেড়ে দেব। শেখ হাসিনাকে বলছি, সাহস থাকলে চ্যালেঞ্জ গ্রহণ করুন আর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এই নির্বাচনকে দিন, তাহলে এটা বোঝা যাবে। আপনি ক্ষমতায়, আইন শৃঙ্খলা বাহিনী আপনার হাতে, নিরাপত্তা বাহিনী আপনার হাতে, আপনি তাদেরকে দিয়ে সুবে সাদেকের সময়, তাহাজ্জুদের নামাজের সময় ভোট ডাকাতি করান, যে সময় আল্লাহর কাছে মানুষ দোয়া করে, প্রার্থনা করে, সেই সময় চলে আপনার ভোট ডাকাতি, ভোট চুরি। তারপরে শুরু হয় একেবারে সকাল থেকে দামি নির্বাচন, ভোট কেন্দ্র শূন্য, ভোট কেন্দ্রের সামনের মাঠ শূন্য, চতুষ্পদ প্রাণী ছাড়া আর কারো কোনো ঘোরাফেরা করতে দেখা যায় না। আপনাদেরই গণমাধ্যমে আমরা দেখেছি, আপনারাই অনেকেই ভিডিও ভাইরাল করেছেন, অনেক অডিও কথা শুনিয়েছেন, নানাভাবেই তো এখন জনগণের কাছে কথা চলে যায়। দেশের দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে খিস্তি খেউর বন্ধ করুন প্রধানমন্ত্রী। বন্ধুরা, অবৈধ আওয়ামী সরকারের পদত্যাগ ও নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ সরকার পুনঃপ্রতিষ্ঠা, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী সহ হাজার হাজার রাজবন্দির মুক্তির দাবিতে চলমান এক দফার আন্দোলনে সকলেই শরিক হয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়ি। এ আবারও আমাদের নেতাকর্মী এবং জনগণের প্রতি দলের পক্ষ থেকে আমাদের আহ্বান।